লাকড়ির চুলায় যারা রান্না করেন, দরমাতুন মানে হচ্ছে লাকড়ির চুলায় যখন কেউ রান্না করতে থাকে, চুলার ভিতরে যখন নাড়া দেওয়া হয়, চুলার ভিতর থেকে মাঝে মধ্যেই ছাইগুলো অগ্নিস্ফুলিঙ্গ হয়ে যে বের হয়ে আসে, চুলা থেকে বের হওয়ার পর কতক্ষণ সময় পর্যন্ত ওই অগ্নিস্ফুলিঙ্গ জ্বলে বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসসা, বান্দার একটা ঘন্টা সময় চলে যাবে, একটা ঘন্টা অতিবাহিত হয়ে যাবে, কিন্তু বান্দার কাছে মনে হবে কাদরমাতিম মিনান নার, চুলার একটা অগ্নিস্ফুলিঙ্গ যেই পরিমাণ সময় জ্বলে, বান্দার ঘন্টা ঠিক সেই পরিমাণ সময় অতিবাহিত হয়ে যাইবে। সময় যে অতি দ্রুত চলে যায়, খুঁজে না আসলে। আখিরুজ জামান আলোচনা করছিলাম, অর্থাৎ পৃথিবীর সর্বশেষ সময়। পৃথিবীর সর্বশেষ সময়, শেষ সময়ের সময় দ্রুত চলে যায়, সবকিছুর শেষ সময় দ্রুত চলে যায়। এটা কি শুধু মনে হওয়াই দ্রুত চলে যাওয়া, না বাস্তবেই দ্রুত চলে যাওয়া? মনে হওয়াও হইতে পারে, বাস্তবেও হইতে পারে। যদি মনে হয় তারপরেও বাস্তবেই হতে পারে। কারণ হচ্ছে আপনার মনে যখন মনে হবে সময় দ্রুত চলে যাচ্ছে, তখন আপনার কাজের স্পিড কমে যাবে। কাজ কমে যাওয়া মানে হচ্ছে আপনার সময়ের বরকত কমে গেল, তো সময় কমেই গেল। আল্লাহু আকবার। পৃথিবীর যত শ্রেষ্ঠতম সম্পদ আছে, যত শ্রেষ্ঠতম সম্পদ আছে, সময়ের চেয়ে শ্রেষ্ঠ না। কারণ মানুষের জীবন তো একটা জিনিস, জীবনের সমষ্টি হচ্ছে সময়। তো আপনি সব নিয়ামত আর সব শ্রেষ্ঠত্ব ধারণ করার জন্য, সব শ্রেষ্ঠত্ব নিজের মধ্যে নেওয়ার জন্য, সব শ্রেষ্ঠত্ব গ্রহণ করার জন্য আগে সময় লাগবে। এজন্য সময় সবচেয়ে বেশি শ্রেষ্ঠ। কিন্তু আখির জামান যখন চলে আসবে, তখন সত্যিকার অর্থেই সময় দ্রুত চলে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, আনাস ইবনে মালিক থেকে বর্ণিত তিরমিজি শরীফের হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الناس حتى يتقارب الزمان। মানুষের মধ্যে শীঘ্র এমন একটা জামানা চলে আসবে, মানুষের মধ্যে শীঘ্র এমন একটা জামানা চলে আসবে যে জামানার সময়টা খুব দ্রুত অতিবাহিত হবে। কেমন দ্রুত অতিবাহিত হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতাকুনু সানাতু কাশ-শাহর বছর যাবে একটা, মনে হবে মাত্র মাস শুরু হয়ে আর শেষ হয়ে গেল। একটা বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরেও বান্দার কাছে মনে হবে মাত্র বুঝি এক মাস অতিবাহিত হইল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াশ-শাহরু কাল জুমআ, মাস অতিবাহিত হবে একটা, কিন্তু ফলাফল স্বরূপ যা পাবে বান্দা, বান্দার কাছে ফলাফল যা আসবে আর বান্দার হৃদয়ে যা ধারণ করবে মনে হবে মাস গেল একটা, কিন্তু মনে হচ্ছে সপ্তাহ গেল একটা। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া তাকুনুল জুমআতু কাল ইয়াউম, জুমা অর্থাৎ হচ্ছে সপ্তাহ চলে যাবে, এক জুমা থেকে আরেক জুমা চলে যাবে। বান্দার কর্মফল, বান্দার প্রতিদান স্বরূপ যা পাবে পুরা সপ্তাহ জুড়ে মনে হবে কাল ইয়াউম, একদিনে যা করা যাইত পুরো সপ্তাহ চলে যাওয়ার পরেও একদিনের সমপরিমাণ ফলাফল বান্দা পাবে না। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া তাকুনুল ইয়াউমু কাস-সাআ, দিন একটা অতিবাহিত হবে, মনে হবে মাত্র এক ঘন্টা। এখন পর্যন্ত যদি বিশ্বাস না হয়, ফলাফল একটু হিসাব করলে বের হয়ে আসবে। সপ্তাহ অতিবাহিত হয়ে যাবে একটা, কিন্তু বান্দার কাছে ফলাফল স্বরূপ দাঁড়াবে এক ঘন্টা, মনে হবে মাত্র একটা ঘন্টা অতিবাহিত হইল। আর ওয়াসাতু, ঘন্টা একটা যাবে, কিন্তু সময় মনে হবে কাদারবাতিম মিনান নার, লাকড়ির চুলায় যারা রান্না করেন, দরমাতুন মানে হচ্ছে লাকড়ির চুলায় যখন কেউ রান্না করতে থাকে, চুলার ভিতরে যখন নাড়া দেওয়া হয়, চুলার ভিতর থেকে মাঝে মধ্যেই ছাইগুলো অগ্নিস্ফুলিঙ্গ হয়ে যে বের হয়ে আসে, চুলা থেকে বের হওয়ার পর কতক্ষণ সময় পর্যন্ত ওই অগ্নিস্ফুলিঙ্গ জ্বলে বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসা, বান্দার একটা ঘন্টা সময় চলে যাবে, একটা ঘন্টা অতিবাহিত হয়ে যাবে, কিন্তু বান্দার কাছে মনে হবে কাদারমাতিম মিনান নার, চুলার একটা অগ্নিস্ফুলিঙ্গ যেই পরিমাণ সময় জ্বলে, বান্দার ঘন্টা ঠিক সেই পরিমাণ সময় অতিবাহিত হয়ে যাইবে। সময় যে অতি দ্রুত চলে যায়, বুঝে না আসলে এই যে কিছুদিন আগে যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন ওদেরকে জিজ্ঞাসা করেন সময় কত দ্রুত চলে যায়। আপনি সহজ হিসাব করতে পারবেন না, এরা হিসাব করতে পারবে। কারণ হচ্ছে এবছর এসএসসি পরীক্ষা দিয়েছেন উনিশ লক্ষ মানুষ। কত? উনিশ লক্ষ ছাত্র এসএসসি পরীক্ষা দিয়েছে। ফেলের সংখ্যা শুনবেন? আল্লাহু আকবার, ফেল করেছে ছয় লক্ষ ছয়শত ষাট। উনিশ লক্ষ ভাইয়েরা পরীক্ষা দিয়েছেন আর ভাই আর বোনেরা, উনিশ লক্ষ পরীক্ষার্থী ফেলে যদি করে ছয় লক্ষ, ওদেরকে জিজ্ঞাসা করেন সময় কত দ্রুত গেছে। সময় কোথায় শেষ করলো ওরা? দুইটা বছর লেখাপড়া করলেন, দুইটা বছর একটা সিলেবাসের উপর লেখাপড়া করার পর উনিশ লক্ষ পরীক্ষা দিয়ে ছয় লক্ষ ফেল করে, ওদেরকে জিজ্ঞাসা করেন সময় কত দ্রুত গেল। হ্যাঁ, ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ চোদ্দ এবং পনেরো শতকের মানুষ, আজ থেকে আরো ছয় শত বছর আগের মানুষ ছিলেন। এই ছয় শত বছর আগে যিনি ছিলেন তিনি ওই সময়ে বলেছেন যে আল্লাহ নবীর হাদিসের সময়টা মনে হয় এই সময়, আজ থেকে আরো ছয় শত বছর আগে। ওই সময়ে কি ছিল না, যেই জিনিসটা আমাদেরকে আরো বেশি স্পিড করে দিয়েছে, আমাদের সময়কে আরো বেশি স্পিড করে দিয়েছে। প্রযুক্তিতে আমরা বুঝি যে আমাদেরকে অগ্রগামী করে দিয়েছে, হ্যাঁ অগ্রগামী করে দিয়েছে, আমার আপনার সময় খেয়ে দিয়েছে। আমরা ভাবি যেই কাজ করতে একটা খবর পৌঁছাইতে যেখানে এক সপ্তাহ লাগতো, এখন এটা আমরা যে মিনিটে শেষ করে ফেলাই, আমাদেরকে এইদিকে যে অগ্রগামী করে দিয়েছে, শুধু এক সপ্তাহের কাজটা দ্রুতগামী করে দিয়েছে এমনটাই না, বরং সময় এক সপ্তাহ পুরাটা খেয়েই দিয়েছে। প্রযুক্তি এক সপ্তাহ পুরাটা খেয়ে দিয়েছে। বিশ্বাস হয়? বিশ্বাস হবে না। তবে একটু বিশ্বাস করতে পারেন আপনার মোবাইলের সেটিংস থেকে গিয়ে, আপনার মোবাইলের সেটিংস থেকে গিয়ে একটু বিশ্বাস করতে পারেন। আপনার মোবাইলের সেটিংসে আপনি কতক্ষণ পর্যন্ত আপনার মোবাইলের স্ক্রিনে ছিলেন এটা দেখা যায়। মোবাইলের স্ক্রিনে আপনি কতক্ষণ স্ক্রল করেছেন এটা মোবাইলের সেটিংস থেকে দেখা যায়, স্ক্রিন টাইম। বান্দা ফোন করার জন্য ফোন হাতে নেয়, অনেক সময় হয় ফোন করার জন্য ফোন হাতে নেয়, ফোন করা হয় না, হয় না এমন? কত গুরুত্বপূর্ণ কাজ ছিল মোবাইল, আপনি একটা খবর দিবেন কাউকে, কারো খোঁজ খবর নেওয়ার জন্য আপনি ফোন হাতে নিলেন, অথচ সেই ফোনটাই আপনি করেন নাই। পরিণামে ওই যে ফোন করার জন্য হাতে নিয়েছিলেন আপনার দুই মিনিটের কাজ, ঘন্টাখানেক পরে মনে হবে যে ফোন করার জন্য হাতে নিয়েছিলেন, অথবা ঘন্টাখানেক পরে ফোন আপনার হাত থেকে সরবে, ফোন করা হবে না।
তো এই যে এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা স্ক্রল করলেন মোবাইলের মধ্যে, এই সময় আপনার সময় না, এই সময় থেকে আপনি কিছু পান নাই, খুব জাস্ট সামান্য কিছু পান, যেটা ওই অগ্নিস্ফুলিঙ্গের সময়ের চেয়ে কম সময়ে আপনি উপার্জন করতে পারতেন, অর্জন করতে পারতেন। এই যে এত হারে ফেল করলো যারা, খুঁজলেন ওদের সময় কোথায় কেটেছে? হ্যাঁ, আন্দোলন করছে, আমরা টিকটক করি বলে কি আমাদেরকে ফেল করিয়ে দিবে? আপনি টিকটক করেন, এটা তো আপনার পরীক্ষার যে খাতা দেখেছে ও জানে না। আপনি টিকটক করেছেন বলে আপনাকে ফেল করিয়ে দিবে, এমনটা কেন হবে? আপনার নাম সেখানে লেখা নাই, আপনার টিকটক আইডির পেজ সেখানে লেখা নাই, আছে? আপনি টিকটক করেন বলেই যে আপনাকে ফেল করিয়ে দিয়েছি, বিষয়টি এমন না। আপনি অনলাইন জগতে বেফাস হয়ে গিয়েছেন, অনলাইনের চাপের কারণে আপনার বই খোলার সময় পান না আপনি। আল্লাহু আকবার, এই হচ্ছে অবস্থা। আমি আমার কাছাকাছি এক কেন্দ্রের খবর নিয়েছি, পরীক্ষার্থী ছিল মনে হয় ছত্রিশ জন, এর মধ্যে পাশ করেছে সাত জন, ফেল করেছে উনত্রিশ জন। কি একটা অবস্থা শুরু হয়েছে চিন্তা করেন। আল্লাহ আমাদের এই সময়কে হেফাজত করুন। আল্লাহু আকবার। মোবাইল আমাদের অত্যন্ত প্রয়োজনীয়, তবে এটাকে ব্যবহার যেন সীমিত হয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, এটার জন্য আমরা প্রয়োজন অনুযায়ী রাখতে পারি। বুঝে না, অনেক ভাইকে বলি বুঝে না। মোবাইল এমন এক জিনিস, আপনি এক অ্যাপস থেকে বের হবেন আরেকটার ভিতরে আপনাকে ঢোকাবে, একটা, একটা থেকে বের হবেন আরেকটাতে ঢোকাবে। টিকটক থেকে বের হলে ফেসবুক, ফেসবুক থেকে বের হলে ইউটিউব, একটার পর একটা আপনার সামনে আনবেই। আল্লাহ হেফাজত করুন।